Tunir bhalobasar golpo। টুনি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত ভালোবাসার এক পরীর মতো জীবনের। মফস্বল শহরের সরু গলির এক ছোট্ট বাড়িতে তার বেড়ে ওঠা। স্কুলের দিনগুলোতে টুনির বইয়ের পাতার প্রেমকাহিনীগুলো মনে দোলা দিত। কিন্তু বাস্তব জীবনে সে কখনো এমন ভালোবাসা পাবে কি না, তা নিয়ে সন্দেহ থাকত। কলেজে ওঠার পর তার পরিচয় হয় অনির সঙ্গে। অনি ছিল পাশের শহরের ছেলে, টুনিদের কলেজে নতুন ভর্তি হয়েছে। প্রথম দিনই ক্লাসে টুনির সঙ্গে তার পরিচয় হয়। চোখে চশমা, চেহারায় একটা ভদ্র ছেলের ছাপ, কিন্তু হাসির মধ্যে ছিল অদ্ভুত এক আন্তরিকতা। প্রথম প্রথম টুনি খুব একটা পাত্তা দিত না অনিকে। কিন্তু ধীরে ধীরে তাদের বন্ধুত্ব বাড়তে থাকে। একসঙ্গে পড়তে বসা, নোট শেয়ার করা, লাইব্রেরি গিয়ে বই পড়া, এই সবকিছুতেই তারা একে অপরের ছায়া হয়ে উঠেছিল। বন্ধুরা মজা করে বলতো, তোমাদের কেমিস্ট্রিটা বেশ জমে উঠেছে। টুনি হেসে উড়িয়ে দিত, কিন্তু মনে মনে সেও অনুভব করত, অনির উপস্থিতি তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছে। একদিন বিকেলে কলেজের বারান্দায় বসে দু জনে গল্প করছিল। হঠাৎ অনি গভীর কণ্ঠে বলল, টুনি, যদি বলি আমি তোমাকে অন্যভাবে দেখি, বন্ধুত্বের চেয়ে বেশি কিছু অনুভব করি? টুনি অবাক হয়ে তাকিয়েছিল তার দিকে। সে জানত, এই প্রশ্নের উত্তর সহজ নয়। ভালোবাসা মানেই কি সব সহজ হয়ে যায়? সমাজ, পরিবার, এসবের জায়গা কোথায়? কিন্তু সত্য এটাই যে, টুনির মনেও একটা কোমল অনুভূতি জন্ম নিয়েছে অনির জন্য। তবে সে কোনো উত্তর দিল না, শুধু মুচকি হেসে বলল, সময়ই বলবে। এরপর দিন গড়াতে থাকে, ভালোবাসা তাদের মধ্যে স্পষ্ট হতে থাকে। কলেজ শেষ করে দু জন দুই শহরে চলে যায় উচ্চশিক্ষার জন্য। দূরত্ব বাড়ে, কিন্তু মন দূরে সরে না। চিঠি, ফোন, মাঝে মাঝে দেখা, সবকিছু মিলিয়ে তাদের সম্পর্কটা ছিল এক গভীর বন্ধনের গল্প। একদিন অনি জানায়, তার পরিবার তার জন্য বিয়ের কথা বলছে। টুনি জানত, এই মুহূর্তটা একদিন আসবেই। কিন্তু বাস্তবতা যখন সত্যি সামনে আসে, তখন মেনে নেওয়া কঠিন হয়ে যায়। টুনি বলল, তুমি কি চাও, অনি? অনি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি চাই তুমি আমার পাশে থাকো।
আমাদের গল্পটা অসম্পূর্ণ না থাকুক। কিন্তু বাস্তবতা এত সহজ ছিল না। পরিবারের আপত্তি, সামাজিক বাধা সবকিছু মিলিয়ে পরিস্থিতি জটিল হয়ে উঠল। অনির পরিবার চাইছিল তাদের পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে হোক, আর টুনির পরিবারও চাইছিল সে তাদের সিদ্ধান্ত মেনে নিক। টুনি ভাবল, ভালোবাসা যদি সত্য হয়, তবে একে সময়ের পরীক্ষায় টিকতে হবে। অনেক লড়াই, অনেক জেদ, অনেক চোখের জল শেষে দু জন ঠিক করে, তারা জীবনের সিদ্ধান্ত নিজেরাই নেবে। একদিন হঠাৎ করেই টুনি সিদ্ধান্ত নেয়, সে অনির হাত ধরে এগিয়ে যাবে। অবশেষে পরিবারও বুঝতে পারে, ভালোবাসাকে আটকানো যায় না। সমাজের নিয়মের চেয়ে হৃদয়ের টান অনেক বড়। আজ বছর পেরিয়ে গেছে, টুনি আর অনি একসঙ্গে সুখী। তাদের ভালোবাসা প্রমাণ করেছে, যদি মন সত্যি চায়, যদি ভালোবাসা গভীর হয়, তবে সমস্ত বাধা পেরিয়ে সেটাই জয়ী হয়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।